জি, আমার আ প্রশ্নটা হচ্ছে যে আ আমি রিসেন্টলি একজন আ আ মানে সেকুলার আ কনটেন্ট ক্রিয়েটর কে ফলো করতেছি, আ কিশোর পাশা ইমন। আপনি কি তাকে চিনেন?
আমি ওই যে মানে আসাদ নূরের লাইভে এ- একটু কথা হয়েছিল। আমি তো খুব ভালোভাবে যে চিনি তা না। কিন্তু অ- এক টা দুই টা ভিডিও বোধহয় সামনে চলে আসছিল।
ও।
একটু আধটু দেখেছি।
জি, আমি এক উনার ভিডিওটা একটা ভিডিও আজকে দিছে যে আ আপনার আ ভিডিওর টাইটেল হচ্ছে যে আ জামাতের আকীদার সমস্যা। অ্যান্ড ওই ভিডিওতে উনি একটা কথা বলছে যেটা আমার কাছে একটু আনইউজুয়াল মনে হইছে বা আ একটু সন্দেহজনক মনে হইছে। আপনি যদি এটা যুক্তিটা আ বলতেন যে যুক্তি যুক্তিগত হইল কিনা। উনার thirty three minutes thirty seconds এ ওই ভিডিওর মধ্যে উনি বলছে যে অ্যা অ্যাপারেন্টলি ইসলামিক প্যারাডাইম এর ভিতরে থেকেই আ আপনার ওই যে মাদ্রাসায় যে আ কি বলবো যে চাইল্ড অ্যাবিউজ বা চাইল্ড রেপ যেটাই বলেন, ওইটা নাকি অপোজ করা সম্ভব। আ because আ একে তো সম- সমকামিতা করতেছে আর দ্বিতীয়ত আ বলাৎকার করতেছে, যেটা দুই টাই নাকি আপনার আ ইসলামে নিষিদ্ধ। সো উনি বুঝাইতে বুঝাইতে চাইতেছে যে আপনার আ এ- এই চাইল্ড রেপ অ- অপোজ করতে হইলে আপনার ইসলাম বিদ্বেষী হওয়া লাগবে না বা ইসলামিক প্যারাডাইম এর মধ্যে থেকে আপনি এটা অপোজ করতে পারবেন। সো এটা আসলে কতটুকু যুক্তিগত বা এটা আ কতটুকু সঠিক? আ- আপনি কি মনে করেন?
অ- ইসলামী শরীয়তে এরকমের অ- মানে মানে অপরাধের বিচার আছে। আ কিন্তু আবার এই জিনিসগুলাকে আ মৌ- মৌলিক যে টেক্সট গুলা আছে সেগুলাকে আবার এই জিনিসগুলাকে আ অ্যালাও ও করা হয়েছে বা এমনভাবে আ জিনিসগুলা আছে যে জিনিসগুলা আসলে এই ধরনের অপরাধকে অনুপ্রাণিত করবে। যেমন ধরেন গেলমানের ধারণা। আ যে ক- এ- জান্নাতে গেলমান দেয়া হবে। এই ধারণা তারপরে হচ্ছে গিয়ে সমকামিতার যে শাস্তি, আ যদিও শিশু ধর্ষণ এটা সমকামিতার অন্তর্ভুক্ত না। এটা হচ্ছে শিশুকামিতা। এটা প- মানে যারা শিশুকামিতা এবং সমকামিতা এই দুটাকে একত্র করে ফেলে তারা মানে কি কারণে করে আমি এটা জানি না। কিন্তু এটা সম্পূর্ণ ভিন্ন জিনিস। শিশুকামিতা সম্পূর্ণ ভিন্ন জিনিস। আ সমকামিতার সাথে এটার কোন সম্পর্ক নাই। আ সমকামী মানুষরা শিশুকামী হবে এটা নেসেসারি না। আ এটাকে সমকামিতা হিসেবে ক্যাটেগরাইজ ও করা যায় না। এখন যদি আপনি যদি বলেন যে ইসলামের সমকামিতার শাস্তি কি? সমকামিতার শাস্তি হিসেবে যেটা বলা আছে যে আ যে করে এবং যার সাথে করা হয় উভয়কে হত্যা করতে হবে। এই জিনিসটা ইসলামী আ শরীয়তের বিধান। এখন যদি এটাকে সমকামী হিসেবে ক্যাটেগরাইজ করেন তাহলে তো আরেকটা প্রবলেম হয় যে, যে ছেলেরা ভিকটিম সেই ছেলেদেরকেও আসলে পাথর ছুঁড়ে মেরে ফেলা হবে। এখন সেই ছেলেটা যদি দাবি করে যে আমি আমাকে রেপ করা হইছে, আমাকে আমার সম্মতি ছিল না। তাহলে তো সেটা চলে যায় আবার ধর্ষণ ক্যাটেগরির মা- মামলায়। এখন যদি আপনি হুদুদ আইনকে আপনি যদি আ ধরেন, তাহলে হুদুদ আইনে আবার যদি ধর্ষণের মামলাতে বা জিনার মামলাকে চার জন পুরুষ সাক্ষী এনে সেটাকে আবার প্রুফ করতে হয়। সেটা আবার আরেক ক্যাচাল। এটা তো মানে একটা বিরাট ভেজালের ভিতরে পড়ে যেতে হবে। তখন তো চার জন পুরুষ সাক্ষী তো আসলে আ প্র্যাকটিক্যালি সম্ভব না। যে চার জন পুরুষ সাক্ষী নিয়ে ওই ছেলেটা ধর্ষিত হইতে গেছে ওই হুজুরের কাছে। এটাও তো আসলে সম্ভব না। তার মানে হ- হচ্ছে গিয়ে ইসলামী শরীয়তে আসলে এই জিনিসটাকে পরোক্ষভাবে অ্যালাও করা আছে। এটা আ ইসলামী শরীয়তে কিছু, কিছু শাস্তির বিধান আছে বটে। কিন্তু সেগুলা প্র্যাকট- এ- তাত্ত্বিকভাবে কিছু জ- জায়গাতে বলা আছে যে এটা করলে এরকমের শাস্তি হবে। কিন্তু প্র্যাকটিক্যালি দেখা যায় যে এটা আসলে কোন শাস্তি নাই। এটা আসলে আ শাস্তিযোগ্যই না। এখানে শাস্তি হয় না আসলে।
আ আ তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে এটা থিওরেটিক্যালি শাস্তিযোগ্য বাট এই প্র্যাকটিক্যালি এটা আপনার আ শাস্তির আওতায় আনা সম্ভব না, বরঞ্চ অনেক বেশি কম কমপ্লিকেশন দেখা দিবে। এরকম এম- আ মানে আমার সামারিটা কি সঠিক হয়েছে?
হ্যাঁ, যদি আপনি আইনগুলাকে এমনভাবে তৈরি করেন যে আইনগুলা আ আইনগুলাতে যে শব্দগুলা আছে সে শব্দগুলা পরিষ্কার না। দেখেন আইনের শব্দগুলা হতে হয় স- খুবই পরিষ্কার এবং আ প্রত্যেকটা জিনিসের সংজ্ঞা থাকতে হয়। সংজ্ঞাগুলা খুবই পরিষ্কার থাকতে হয়। যেমন সংবিধান রচনা করার সময় বা আইন কানুন রচনা করার সময় এই শব্দগুলাকে খুবই আ গুরুত্ব দিয়ে বিচার বিবেচনা করতে হয় এবং সংজ্ঞায়নটা খুব সুন্দরভাবে করতে হয়। ইসলামের এই যে সমস্যাটা, এই শরীয়তি আইনের যে সমস্যাগুলা, আ এই সংজ্ঞাগুলা সঠিকভাবে নির্ধারিত করা হয় নাই এবং পরবর্তীতে যারা চার মাযহাবের চার ইমাম তারা এই জিনিসগুলাকে সংজ্ঞায়ন করার অনেক চেষ্টা করছে বা অনেকভাবে ক্যাটাগরাইজ করার চেষ্টা করছে। কিন্তু আসলে ম- মৌলিকভাবে এই জিনিসগুলা তো সংজ্ঞায়িত না। এই জিনিসগুলা যখন আপনি এপ্লাই করবেন, তাত্ত্বিকভাবে আপনি হয়তো বলতে পারবেন যে এটার জন্য এ- খুব কঠোর শাস্তি আছে। ইসলামে এটার জন্য খুবই কঠোর শাস্তি আছে। এটা আপনি মুখে বলতে পারবেন। কিন্তু প্র্যাকটিক্যালি যখন এপ্লাই করবেন সমাজে তখন দেখবেন যে এটার কমপ্লিকেশন এত বেশি, সেটার কারণে প্র্যাকটিক্যালি শাস্তি হবে খুবই রেয়ার কেসে। এটা যে মানে ম্যা- সচরাচর এই ধরনের ঘটনার যে শাস্তি হবে সেটা আপনি পাবেন না। খুবই রেয়ার কিছু ঘটনাতে হয়তো এরকম কিছু শাস্তি হইতে টইতে পারে।
আ আমি কি আরো একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, বলেন। আমি ওই যে, যে যার কথা বললেন ইমন পাশা ও- ওনার ভিডিও তো আমি দেখি নাই। আমি দেখলে হয়তো বুঝতে পারতাম। কিন্তু আপনার কথা শুনে যতটুকু আমি বুঝলাম ততটুকু বললাম।
ওই যে উ- উনার চ্যানেলে যে জি, উনার চ্যানেলে ওই যে লাইভ অংশতে যেয়ে ওই যে একেবারে লে- লেটেস্ট ভিডিওটা দেখবেন যে বলছে যে জামাতের আকীদার সমস্যা। ওইটাতে বলতে যেয়ে তারপর হচ্ছে যে আ thirty three minutes thirty সেকেন্ডে এটা বলছিল। এজন্য আমি মানে আপনার কাছে আসার আগে আমি ওই ওই ক্লিপটা আরেকবার দেখে আসছি যাতে আমি অ্যাক্সিডেন্টালি মিসকোট না করে ফেলি। আ সো আমি অ্যা
আচ্ছা তাহলে আমার ওইটা নিয়ে কথা বলতে হলে ওইটা আরো দেখতে হবে একবার। দে- না দেখে তো এ- এত কথাও বলতে বলা যাচ্ছে না ভাই।
জি, জি।
জি, জি ভাই, মানে এই বিষয় নিয়ে আমি ফার্দার একটা ফলো আপ কোয়েশ্চেন আপনাকে করতে চাই যে আ আমাদের আ বাংলাদেশে তো আপনি দেখেন যে অ্যাবিউজ কালচারটা মানে অনেক বেশি প্রিভ্যালেন্ট যে আ জামাই বউকে পিটাইতেছে, বউ জামাইকে পিটাইতেছে, শাশুড়ি আপনার বউকে পিটাইতেছে, মা ছেলেকে পিটাইতেছে এবং এটা নরমালাইজড এবং আ স্টু- টিচাররা স্টুডেন্টদের পিটায় এবং আমি সিউর আপনিও এবং আমিও যে আ- আমরা দুইজনই হয়তো ছোটবেলায় স্কুলে টিচারের হাতে মাইর খাইছি। তো আমার প্রশ্ন হচ্ছে যে এ মাদ্রাসাতে যে শিশু ধর্ষণটা এ- এগুলা হচ্ছে যে এটার আ পিছনে আপনার আপনি রিলিজিয়াস আ পিওরলি রিলিজিয়াস ডক্ট্রিনকে আ ড- ডক্ট্রিনের কন্ট্রিবিউশন কে- কিরকম এবং আমাদের যে ওভারঅল একটা অ্যাবিউজ কালচার আছে আমাদের দেশে এইটার কন্ট্রিবিউশন কিরকম? এই এই দুটোকে আপনি কিভাবে দেখছেন? মানে দুই টার রিলেটিভ কন্ট্রিবিউশন আ কিরকম? মানে কোনটা বেশি কম নাকি সেম নাকি একটা বেশি?
এটার ভেতরে রিলিজিয়াস আ কন্ট্রিবিউশনই বেশি বলে আমি মনে করি। কারণ আপনি যদি আ চার্চের কথা ক্যাথলিক চার্চের কথা ধরেন, সেই ক্যাথলিক চার্চে প্রচুর পরিমাণে এই ধরনের উদাহরণ পাওয়া যাবে। আ ক্যানাডাতে একজন আ ফাদার ধরা পড়ছিল। সে দুইশো সত্তর টা ছেলেকে অ্যাবিউজ করছিল। আ এরকমের অসংখ্য উদাহরণ আছে। এখন এই অসংখ্য উদাহরণগুলা এই জিনিসগুলাতে কেন বেশি দেখা যাচ্ছে? এই যে প- চার্চের ফাদার বা আ মাদ্রাসার হুজুর এদের ভেতরে কেন দেখা যাচ্ছে? কারণ হচ্ছে গিয়ে এই ধরনের যারা আ লোক, এই ধরনের যারা মানে মানুষ তারা এক ধরনের অথরিটি আ ওন করে। তাদের উপরে তা এক ধরনের তাদের ভেতরে একটা আ তাদের একটা অথরিটি থাকে। সমাজের উপরে বা ছাত্রদের উপরে এক ধরনের অথরিটি থাকে এবং সেই অথরিটি যেহেতু ধর্মীয় অথরিটি এই কারণে এই জিনিসগুলাকে চ্যালেঞ্জ করাটা মুশকিল। যখন আপনি এমন একটা অথরিটি হোল্ড করবেন যেই অথরিটিটাকে চ্যালেঞ্জ করাটা সম্ভব না, তখন আপনি আ খুব স্বাভাবিকভাবেই সেখানে সেই আপনার যে ক্ষমতাটা, সেই ক্ষমতাটার যে অপব্যবহার সেটা বেড়ে যাবে। এই যে ধর্মীয় যারা পুরুষ আছে বা ধর্মীয় যারা হুজুর আছে বা পাদ্রী আছে তারা আ যেহেতু সমাজে তারা একটা ধর্মীয় অথরিটি এই কারণে তাদের কে কেউ এইভাবে কোয়েশ্চেন করতে পারে না। তাদেরকে তাদেরকে চ্যালেঞ্জ করতে পারে না। তারা এইগুলার বাইরে থাকে। আ এই কারণে তাদের ভেতরে এই জিনিসটাকে অ্যাবিউজ করার প্রবণতাটা তৈরি হয়। প্রবণতাটা ত- তখন চলে আসে। আমি মনে করি এটার ভিতরে অবশ্যই একটা ধর্মীয় প্রভাব আছে। ধর্ম এখানে ধর্ম যেহেতু একটা আল্টিমেট অথরিটি আরোপ করে মানুষের উপরে সেই কারণে এইটা আ তাদেরকে এই কাজগুলা করতে, এই অপকর্মগুলা করতে তাদেরকে তারা মনে করে যে এটা আমি পার পেয়ে যাব। এই যে কাজটা যদি আমি করিও তাহলে আমি এই কাজটা করে পার পেয়ে যাব। কারণ আমি তো আ ঈশ্বরের আ মানে প্রতিনিধি। পৃথিবীতে ঈশ্বরের প্রতিনিধি বা সৃষ্টিকর্তার প্রতিনিধি হিসেবে আছি। আমার তো মানুষের উপরে ক্ষমতা আছে, মানুষের উপর অথরিটি আছে। মানুষ যখন এই যে চার্চে যায়, চার্চে গিয়ে যখন আ কনফেস করে, আপনি দেখবেন যে অ্যা প্রচুর মানুষ আ ইউরোপে যেটা হতো প্রচুর মানুষ গিয়ে চার্চে ফাদারের কাছে কনফেস করত যে আমি আ মানে কি, কি পাপ করেছি। এই জিনিসগুলা যখন মানুষ জানে তখন তার কাছে সেই অথরিটিটা অটোমেটিক চলে আসে। মানুষের অপরাধ, মানুষের অন্যায়, মানুষের গোপন কথা মানুষ যখন জানে তখন তার কাছে সেই ক্ষমতাটা অটোমেটিক চলে আসে। মানুষ যখন আ এটা ইসলামী সমাজেও একইভাবে প্রযোজ্য। মানুষ যখন হুজুরদেরকে দেখে বা হুজুরদেরকে একজন আপনি বাংলাদেশে যদি দেখেন যে একজন হুজুর সে সারাজীবন অনেক আকাম-কুকাম করছে, অনেক দুর্নীতি করছে। কিন্তু সে হজ-টজ করে আসছে তখন দেখবেন এলাকার মানুষ তাকে ভোট দেয় ভোট দিয়ে এমপি নির্বাচন করে ফেলবে। কারণ হচ্ছে তার যে পোশাক-আশাক বা তার যে বেশভূষা সেটাতে যদি ধর্মের ছাপ থাকে তখন সে সেই ক্ষমতাটা পেয়ে যায়। তার যে পূর্ব অপকর্ম সেগুলা তখন আর মানুষ মনে রাখে না। এই যে সাইকোলজিটা এই সাইকোলজিটাই আসলে তাদের এই অপকর্মগুলা থেকে আ অপকর্মগুলা করার ক্ষেত্রে অনুপ্রেরণা দেয়। এটা আমি মনে করি।
উম, আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ক্লিয়ার করার জন্য।